এই ফলটা টক মিষ্টি স্বাদের, খুব মজা। আপনারা যদি কেউ নামটা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এই ফলের নাম কি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটি ব্লগ শেয়ার করব।
কি পোষা বিড়াল?
আজকে আমি আমার স্টুডেন্টকে অফলাইনে পড়াতে যাচ্ছিলাম। তো আমার স্টুডেন্ট থাকে হচ্ছে আমার খালামণিদের পাশের বাসায়। তো রাতে আমি আর আমার ভাই যাচ্ছিলাম, তো রাস্তায় দেখি ছোট্ট একটি বিড়াল হেঁটে যাচ্ছিল। তো বিড়ালটি দেখতে অনেক সুন্দর। তো আমরা একটু বিড়ালটাকে ভিডিও করে নিলাম। তো বিড়ালটা মনে হয় কারোর পোষা ছিল।
হ্যাঁ, ও মনে হয় বাসায় যাবে এখন, ও মনে হয় হারাই গেছে আমার যা মনে হয়।
মানে ঘুরতে বেড়াইছে।
আমার স্টুডেন্টকে আমি মূলত অনলাইনে পড়াই, অফলাইনে পড়ানো কখনো সম্ভব না, কারণ আমার বাসা এবং ইউনিভার্সিটি অনেক দূর। আমার স্টুডেন্ট আমাকে বলছিল, ভাইয়া আপনি যে কয়দিন বাসায় আছেন সে কয়দিন আপনি আমাকে অফলাইনে পড়াই দিয়ে যাবেন। তো আমি তার কথায় তাকে যে কয়দিন আমি এখানে আছি সেই কয়দিন তাকে অফলাইনে পড়িয়ে দিয়ে যাচ্ছি। স্টুডেন্ট ক্লাস 7-এ পড়ে, ওর নাম ইফাত। ওকে আমি ক্লাস 7-এর যে শেষের অধ্যায়টি রয়েছে ম্যাথের তথ্যপাত্র, এর লেখচিত্র যে অংশটি রয়েছে সেই অংশটি ওকে আমি বোঝাচ্ছিলাম।
এরকম দাগ টানলা, একটা ফাঁকা রেখে আর কি করবা, এখানে আবার দাগ দিয়ে নিবা, মানে এখানে, ঠিক আছে,
আচ্ছা।
এখানে একটা কি করে নিলা, দাগ দিয়ে নিলা। আর এটা হচ্ছে তোমার মূল বিন্দু। এটা কি বিন্দু?
বলবেন।
মূল বিন্দু। আর উপরের লম্বা যে অক্ষটা থাকে সে অক্ষটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে।
ওয়াই ওয়াই
এখন আমরা ওয়াই অক্ষ বরাবর সবসময় কি নিব? গণসংখ্যা নিব। কি নিব?
গণসংখ্যা
গণসংখ্যা। ওয়াই অক্ষ বরাবর সবসময় কোন সংখ্যা হয়? গণসংখ্যা।
গণসংখ্যা
আমি কেন এখানে ফাঁকা নিতে বলছিলাম বলতো? এই যে গণসংখ্যাটা লেখার জন্য।
লেখার জন্য
আচ্ছা, এখন এই নিচে সবসময় কি নিবা? শ্রেণী ব্যাপ্তি। কি নিবা?
সেম।
শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান। ওই যে আমরা 5 করে 10 করে, আমি তোমাকে এই যে শেখাইলাম না লেখচিত্রটা, তুমি কি করবা, এই যে সেম একই নিয়মে 20 নম্বরটা করে ফেলবা।
হ্যাঁ। আচ্ছা,
ঠিক আছে।
পড়ানো শেষে ইফাদের আব্বু বিভিন্ন প্রকারের নাস্তা নিয়ে আসলো। ইফাদরা প্রতিদিনই আমাকে নাস্তা দেয় যেদিন আমি পড়াতে যাই। তো এখানে ছিল নুডলস, কাঁঠাল ছিল, জাম ছিল, আরেক প্রকারের ফল নিয়ে এসেছিল। তো তারপরে আমি আর ইফাত মজা করে খাচ্ছিলাম।
এটার ভিতরে তিনটা ই থাকে, তিনটা বিচি থাকে।
কি থাকে? তিনটা বিচি। বলো এই ফলটা কি? আমি আজকে নতুন দেখলাম, জানো না?
নাম জানি না। না, দেখেন।
আচ্ছা, এটা কি করমচা নাকি একটা?
না না,
ইফাদের আব্বু যে ফলটা দিয়ে গিয়েছিল, তো এটা নিয়ে আমি আর ইফাত অনেক কনফিউশনে ছিলাম এই ফলটা কি।
এই ফলটা টক মিষ্টি স্বাদের, খুব মজা। আপনারা যদি কেউ নামটা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এই ফলের নাম কি।
তারপর ও আমাকে জিজ্ঞাসা করছিল আপনার ব্লগ ভিডিওর লেন্থ কতটুকু হয়।
সর্বোচ্চ 8 মিনিট।
আপনি অনেক টক।
না, টক মিষ্টি।
হ্যাঁ।
না, আমরা সেদিন তো দেখতেছিলাম ওই যে কি জানি জঙ্গলি একটা মুভি আছে না, জঙ্গলি মুভিটা দেখতেছিলাম।
হুম হুম। কেমন?
জঙ্গলি মুভি মোটামুটি ভালো, আচ্ছা ছোট একটা মেয়ের কাহিনী নিয়ে।
তো আমরা গল্প করছিলাম আর খাচ্ছিলাম।
শুনো, তুমি কি করবা, যে পড়াগুলো দিচ্ছি পড়াগুলো ভালোভাবে করবা, এর পরের দিন আমি এসে তোমাকে ধরবো।
আচ্ছা।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।